New digital machinery shop থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আমরা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তা বন্ধুরা, আপনাদের সামনে একটি আমরা নিউ বিজনেস আইডিয়া নিয়ে আজকে আমরা হাজির হয়ে গেলাম। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন মিনি রাইস মিল। এই মিনি রাইস মিলগুলো চলবে আপনার ঘরে টি20 ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার নিতে হবে না। বাড়ির মিটারের সাহায্যে কিন্তু আপনারা কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। আর প্রতি ঘন্টায় আপনারা 6 থেকে 7 মণ আপনারা কিন্তু ধান ভাঙাই করতে পারবেন। আর এই মেশিনগুলো চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বাড়ির বুজুর্গ লোক অবধি কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি হকার লাগানো রয়েছে। একদিকে আপনারা ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের কিন্তু আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি হকার লাগানো রয়েছে। এই হকারটিতে কিন্তু একেবারে কিন্তু আপনারা 15 কেজি আপনারা ধান দিতে পারবেন। এটি হচ্ছে আমাদের 6W300 model, Indian product, Heavy tech company. তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পট্টি লাগানো রয়েছে। এই পট্টিটির মাধ্যমে আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। যতটুকু আপনারা ধান ছাড়তে চাইবেন অতটুকু আপনারা কিন্তু ধান ছাড়তে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পালিশ কন্ট্রোল লাগানো রয়েছে। আপনারা যতটুকু চালটাকে পালিশ করতে চাবেন অতটুকু কিন্তু আপনারা কিন্তু পালিশ করতে পারবেন। তা বন্ধুরা এর ভিতরে একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে। দুপাশে দুটো ব্লেড রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফ্রেশ চাউলটা বাইর হয়ে যাবে, আর যেটি চাউল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। আর চাউলের সাথে যদি দুটি ভুসি আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চাউল একদম আপনার এইদিকে আপনাদের ফ্রেশ বাইর হয়ে যাবে। তা বন্ধুরা পিছনে যে দেখতে পাচ্ছেন একটি আউটলেট রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটি একদম মিহি হয়ে একদম বাইর হয়ে যাবে এইদিকে। তা বন্ধুরা পাশে যে একটি গ্যালান্ডার দেখতে পাচ্ছেন, এই গ্যালান্ডারটিতে আপনারা ঘিও, হলদি, ভুট্টা মশলা আপনারা কিন্তু সমস্ত রকমের কিন্তু গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 60 থেকে 70 কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা পাশে যে একটি ডালা লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন, যেটি লম্বা লম্বা দানা হবে সেটি কিন্তু এইদিকে দিয়ে আপনাকে গুঁড়ো করতে হবে। যেমন লঙ্কা, হলুদ আপনারা কিন্তু এই ডালার মধ্যে কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা যে নিচে যে একটি দেখতে পাচ্ছেন আউটডোর রয়েছে, এই গ্যারান্টিতে আপনারা যেটি গুঁড়ো করবেন সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। তা বন্ধুরা এর ভিতরে কিন্তু জালি লাগানো রয়েছে, জালিগুলো চেঞ্জ করে চেঞ্জ করে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের গুঁড়ো মশলাগুলো আপনারা কিন্তু করতে পারবেন। তা বন্ধুরা এর যে ফ্রেমটাই লাগানো আছে খুবই এবং হার্ডি এবং মজবুত শক্তিশালী এবং ফ্রেম লাগানো রয়েছে দেখতে পাচ্ছেন। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি, 4.5 HPর মোটর দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি। তা বন্ধুরা এই মোটরে এর সাথে যে আমরা মোটরটা দিয়ে থাকি 1 বছরের ওয়ারেন্টির সাথে কিন্তু আমরা এই মোটরগুলো আমরা দিয়ে থাকি। তা বন্ধুরা এই মেশিনগুলো আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমেও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। মাত্র 2000 টাকা বুকিং করে কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করে কিন্তু আপনারা কিন্তু এই মেশিনগুলো ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা আমাদের Location হচ্ছে coochbehar রেলঘুমটির পরে খোসলানিটির পাশে আমাদের কিন্তু শোরুমটি রয়েছে। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।